হামাসের সঙ্গে চুক্তিতে কাজ করছেন নেতানিয়াহু। ইরান কয়েক মাসের মধ্যে আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। আর গাজায় চব্বিশ ঘন্টায় একাশি ফিলিস্তিনিকে হত্যা। এদিকে যুক্তরাষ্ট্রে চলছে আচমকা জোহরান ঝড়। ভারতের পুরীতে পদদলিত হয়ে নিহত তিন, পাকিস্তানে আত্মঘাতী হামলায় তেরো সেনা নিহত। বিশ্বের নানা প্রান্তে ঘটে যাওয়া ট্রেন্ডিং সব ঘটনা জানুন আজকের এই ভিডিওতে। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তি করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাজ করছেন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ রোববার আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গতকাল নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, নেতানিয়াহু হামাসের সঙ্গে একটি চুক্তি করার প্রক্রিয়ায় আছেন, যার মধ্যে জিম্মিদের মুক্তির বিষয়টিও অন্তর্ভুক্ত থাকবে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় বেশ কয়েকটি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও ইরান সম্ভবত কয়েক মাসের মধ্যে সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে। তিনি সিবিএসকে দেওয়া সাক্ষাৎকারে এ তথ্য বলেছেন বলে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে। যুক্তরাষ্ট্রে আচমকা জোহরান ঝড়। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আখ্যা দিয়েছেন ফ্যাসিস্ট হিসেবে। ট্রাম্প তাকে অভিহিত করেছেন শতভাগ পাগল কমিউনিস্ট। তিনি কে তা ইতোমধ্যে জেনে গেছেন বিশ্ববাসী। তিনি জোহরান মামদানি। উগান্ডার রাজধানী কাম্পালায় জন্ম নেওয়া ভারতীয় বংশোদ্ভূত তেত্রিশ বছর বয়সী জোহরান এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে আলোচিত ব্যক্তি। তাকে নিয়ে ইতি ও নেতিবাচক ভাষ্য বক্তব্যে ভরপুর মার্কিন সংবাদ মাধ্যম। নিউ ইয়র্ক শহরের আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে উঠে আসে জোহরান মামদানির নাম। এরপর প্রবল হতে থাকে জোহরান চর্চা। আগামী নভেম্বরের নির্বাচনে জয়ী হলে তিনি হবেন যুক্তরাষ্ট্রের বৃহত্তম ও বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরের মেয়র। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত একাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন চার শতাধিক। শনিবার দুপুর থেকে এর আগের চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন স্থানে এসব হামলার ঘটনা ঘটে। এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ভারতের ওডিশা রাজ্যের পুরীতে ঐতিহাসিক রথযাত্রায় পদদলিত হয়ে দুই নারীসহ তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। আজ রোববার ভোর চারটার দিকে পুরীর সারধাবালিতে এ দুর্ঘটনা ঘটে। পুরীর জেলা প্রশাসক সিদ্ধার্থ শঙ্কর সাইন বলেন, আমরা তিনটি মৃত্যুর খবর পেয়েছি, আহত ছয়জনের অবস্থা স্থিতিশীল।
পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় তেরো জন সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় উনিশ বেসামরিক ব্যক্তিসহ উনত্রিশ জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে চার সেনার অবস্থা আশঙ্কাজনক। শনিবার দেশটির খাইবার পাখতুনখাওয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় এ ঘটনা ঘটে। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা বলেন, আত্মঘাতী এক বোমারু বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে সেনাদের গাড়ি বহরে ওই বিস্ফোরণ ঘটান।